আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে দেখব হচ্ছে বাকি অঙ্কগুলো। আমরা করছিলাম হচ্ছে পরিমিতি চ্যাপ্টারটা। পরিমিতি চ্যাপ্টারে আমরা অনেকটুকুই এগিয়েছি। আমরা যেহেতু এই বইটা পুরোপুরি এই বইয়ের উপর দিয়ে যেতে যাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করছি এটা যাওয়ার জন্য। আর আপনাদের মধ্যে একজন এইটার পিডিএফ ফাইল চেয়েছিলেন, তো পিডিএফ ফাইল দেওয়াটা একটু টাফ, কারণ হচ্ছে এক একটা চ্যাপ্টারের ফাইল মোটামুটি 28 মেগাবাইট, 32 মেগাবাইট, 20-30 মেগাবাইটের বেশি হয়ে যায়। সেই জন্য দেখা যায় যে এই ফাইলটা ইমেলে সেন্ড করা একটু জটিল হয়ে পড়ে এবং এত বড় ফাইল ইমেলে সেন্ড করলে যেতে চায় না। সেজন্য আমি বলবো যাদের সম্ভব হয় বইটা কিনে নিলে বেশি ভালো হয়। আর আপনারা সবসময় চেষ্টা করবেন এই সফট কপি থেকে হার্ড কপি প্রিফার করার জন্য, কারণ সফট কপিতে যেটা হয় যে আপনি দেখতে দেখতে এক সময় হয়তো ক্লান্তিবোধ চলে আসবে আপনার মধ্যে, যে চোখে একটা ট্রেস আছে এটার, সেই স্ট্রেসটা পড়বে চোখে, যেটা হচ্ছে পরবর্তীতে আপনার একটা ইম্প্যাক্ট পড়ে আর কি, ব্যাড ইম্প্যাক্ট পড়ে। তো আমরা যে অঙ্কগুলো দেখছিলাম তার মধ্যে একদমই কমন অঙ্কই আছে অনেকগুলো। সেই জন্য আমরা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে মোটামুটি কাছাকাছি অঙ্ক হলেই সেটা আমরা জাস্ট রাফ একটু দেখিয়ে চলে যাব। তো ক্লাস শুরু হবে 91 নাম্বার দিয়ে। 91 নাম্বারে অঙ্ক ছিল একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ, এর ক্ষেত্রফল 294 বর্গমিটার হলে পরিসীমা কত? পরিসীমা বের করতে বলছে। পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা হচ্ছে পরিসীমা। বের করতে হবে হচ্ছে এইটা দেওয়া আছে দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, অর্থাৎ দৈর্ঘ্য যদি আপনার 3x হয় প্রস্থ হবে হচ্ছে 2x, এটা হচ্ছে 2x আর 3x। তো এইভাবে ধরে 3x হচ্ছে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটা হচ্ছে 3x আর প্রস্থ হচ্ছে 2x, এটা ধরে আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে 6x² equals আসে 294, অর্থাৎ ক্ষেত্রফলের সমান হচ্ছে এটা। 294 যদি আসে আমাদের, তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এক্স এর মান আসবে হচ্ছে 7, অর্থাৎ এক্স স্কোয়ার ইকুয়ালস আছে 49, এক্স এর মান আসবে হচ্ছে 7। তাহলে বের করতে হবে হচ্ছে পরিসীমা। পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে 2 ইন্টু ওই যে 3x plus 2x, এটা করলে আসবে হচ্ছে 2 ইন্টু 5x equals আসবে হচ্ছে 10x। এই 10x এর সমান সমান হবে হচ্ছে 70 মিটার, যেহেতু এক্স এর মান হচ্ছে 7, 70 মিটার হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। এই অঙ্কটা আসছিল 14তম বেসরকারি প্রভাষক নিবন্ধন শিক্ষক নিবন্ধন পরীক্ষা যেটা, সেটাতে আসছিল। তারপরে দেখি 92 নাম্বার, একটি আয়তাকার ঘনকের দৈর্ঘ্য প্রস্থের 2 ভাগের 3 গুণ, এর ক্ষেত্রফল 13.5 বর্গমিটার হলে পরিসীমা কত মিটার? তো দৈর্ঘ্য বলা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের 3 ভাগের 2 গুণ, অর্থাৎ দৈর্ঘ্য যদি আমাদের 3x হয় প্রস্থ হবে হচ্ছে আমাদের 2x, আর ক্ষেত্রফল হবে হচ্ছে 6x² equals আসবে হচ্ছে 13.5। এইটা হবে হচ্ছে ক্যালকুলেশন। এটা করলে আমাদের এক্স এর মান আসবে হচ্ছে 1.5, পরিসীমা আসবে হচ্ছে 15 মিটার। 15 মিটার এখানে উত্তরে নাই, ডাক বিভাগ পরিদর্শক 2016-তে এটা আসছিল। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 1250, দৈর্ঘ্য কত? এটার করবো না, এটা পারবেন। তারপরে এসে 94, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থকে দ্বিগুণ করলে ক্ষেত্রফল মূল আয়তনের আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের কত গুণ হবে? একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থকে দ্বিগুণ করলে, তো ধরে নেন দৈর্ঘ্য হচ্ছে 10, প্রস্থ হচ্ছে 10, ক্ষেত্রফল করলে আসবে হচ্ছে 100। এখন দৈর্ঘ্যকে দ্বিগুণ করলে আসবে হচ্ছে 20, প্রস্থকে দ্বিগুণ করলে আসবে হচ্ছে 20, ইকুয়ালস আসবে হচ্ছে 400। তাহলে কত গুণ হবে? 4 গুণ হবে, কারণ আগে ছিল 100, এখন হবে 400, অর্থাৎ 4 গুণ বাড়বে, অর্থাৎ মূল ক্ষেত্রফলের 4 গুণ হবে। এটাই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন 95, 95 বলা আছে দুইটি আয়তাকার কক্ষের ক্ষেত্রফল সমান, দুইটি আয়তাকার কক্ষের ক্ষেত্রফল সমান, প্রথম কক্ষের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 20 মিটার এবং 15 মিটার, দ্বিতীয় কক্ষের দৈর্ঘ্য 18 মিটার হলে প্রস্থ কত? তো দুইটি আয়তাকার কক্ষের ক্ষেত্রফল সমান, প্রথম কক্ষের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 20 মিটার এবং 15 মিটার, দ্বিতীয় কক্ষের দৈর্ঘ্য 18 মিটার হলে প্রস্থ কত? তো এখানে আমাদের দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার, প্রস্থ হচ্ছে 15 মিটার, দ্বিতীয় কক্ষের 18 মিটার হলে প্রস্থ কত? তো এটা হচ্ছে 20 ইন্টু 15 করতে পারবো, ইকুয়ালস হচ্ছে 18 ইন্টু এক্স করতে পারবো। এখান থেকে এক্সের মান বের করলেই আমাদের চলবে।
তারপরে এখানে আসবে হচ্ছে 16 সমস্ত 3 ভাগের 2। আমরা একটা বিজ্ঞান ক্লাস নেওয়ার চেষ্টা করব, সাধারণ বিজ্ঞান ক্লাস bcs এর জন্য। bcs সাধারণ বিজ্ঞান যেটা আসে, জেনারেল সায়েন্সের একটা পার্ট আমরা নেওয়ার চেষ্টা করব দু একদিনের মধ্যে। আপনারা বিজ্ঞান কোন বই করলে ভালো হয়, কোন বই ফলো করলে ভালো হয় একটু জানাবেন। তারপরে প্রশ্ন 96। 96 বলা আছে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে 150 মিটার ও 100 মিটার। বাগানের দৈর্ঘ্য 20% এবং প্রস্থ 10% বৃদ্ধি করলে নতুন বাগানের ক্ষেত্রফল কত বর্গ মিটার? তো দৈর্ঘ্য বলা আছে হচ্ছে 150, এখানে বাড়াইতে হবে হচ্ছে 20%, তাহলে এইটা আসবে হচ্ছে 120%। 120% করলে আসবে হচ্ছে 180 মিটার। আর প্রস্থ আছে 100 মিটার, 100 মিটারকে 110% করতে হবে, কারণ 10% আমরা বাড়াবো, তাহলে আসবে হচ্ছে 110 মিটার। তাহলে ক্ষেত্রফল আসবে হচ্ছে 180 ইন্টু 110 ইকুয়ালস আসবে হচ্ছে 19,800। তাহলে নতুন বাগানের ক্ষেত্রফল হবে হচ্ছে 19,800 বর্গমিটার। তারপরে প্রশ্ন 97। 97 বলা আছে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 5 মিটার কম এবং প্রস্থ 3 মিটার অধিক হলে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। আবার দৈর্ঘ্য 5 মিটার অধিক প্রস্থ 2 মিটার কম হলে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে, দৈর্ঘ্য কত? এইটা আপনারা অপশন থেকে করতে পারেন। যে দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে 25 মিটার, প্রস্থ দেওয়া আছে হচ্ছে 12 মিটার। তো এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারবো যে দৈর্ঘ্য যদি 5 মিটার কমলে আসবে হচ্ছে 20 মিটার, আর প্রস্থ যদি 3 মিটার অধিক হয় তাহলে আসবে হচ্ছে 15 মিটার। বলা হচ্ছে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। আগে ছিল হচ্ছে 20 25 ইন্টু 12, আর এখন আসবে হচ্ছে 20 গুণ 15। তো এটা কাটলে আসবে হচ্ছে 4, এটা আসবে হচ্ছে 5, এটা কাটলে আসবে হচ্ছে 3, 3 5 15, 3 5 15, এটা কাটলে আসবে হচ্ছে 1, তাহলে সেম থেকে যায়। এই ঘ হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন 98। 98 বলা আছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 5 মিটার কম এবং প্রস্থ 3 মিটার অধিক হলে ক্ষেত্রফল 9 বর্গমিটার কম হয়। আবার দৈর্ঘ্য 3 মিটার কম প্রস্থ 2 মিটার বেশি হলে ক্ষেত্রফল 67 বর্গমিটার বেশি হয়। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করুন। তো এখানে দৈর্ঘ্য হবে হচ্ছে 17 মিটার, প্রস্থ হবে হচ্ছে 9 মিটার। এটার করার নিয়ম হচ্ছে আমাদের দৈর্ঘ্য ধরে নিব হচ্ছে এক্স, প্রস্থ ধরে নিব হচ্ছে ওয়াই। এখন বলা হচ্ছে দৈর্ঘ্য যদি 5 মিটার কমে তাহলে দৈর্ঘ্য নতুন দৈর্ঘ্য আসবে হচ্ছে এক্স মাইনাস 5, প্রস্থ 3 মিটার বাড়বে, নতুন প্রস্থ আসবে হচ্ছে ওয়াই প্লাস 3। এটা গুণ করলে আসবে হচ্ছে আগের ক্ষেত্রফল থেকে 9 মিটার কম আসবে। এটা করে একটা ইকুয়েশন আসবে। দ্বিতীয় ক্ষেত্রে যখন করবেন তখন হচ্ছে দৈর্ঘ্য 3 মিটার বাড়বে, প্রস্থ 2 মিটার বাড়বে, তাহলে ক্ষেত্রফল বাড়ে হচ্ছে 67। তাহলে এটা একটা ইকুয়েশন, এটা হচ্ছে ইকুয়েশন নাম্বার 2। এই দুটি ইকুয়েশন যোগ বিয়োগ করে আমাদের এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে, তাহলে আমাদের চলবে।
এই ক্যালকুলেশনগুলো আপনারা নিজেরা একটু করে নেবেন। একটি কামরা, কামরা মানে হচ্ছে রুমের পরিসীমা 44 ফুট, ক্ষেত্রফল 120 বর্গ ফুট, কামরার দৈর্ঘ্য ও প্রস্থ কত? তো পরিসীমা যদি আপনার 44 ফুট হয়, ক্ষেত্রফল যদি এত হয়, পরিসীমা মানে হচ্ছে 2 ইন্টু এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে 44 ফুট, আর ক্ষেত্রফল এক্স ওয়াই ইকুয়ালস হচ্ছে 120। এই দুইটা ইকুয়েশন জাস্ট সমাধান করবেন। এই দুইটা ইকুয়েশন সমাধান করলে আমাদের আসবে হচ্ছে 10 আর 12, দৈর্ঘ্য এবং প্রস্থ, এটা দিয়ে আমাদের মিলে, সেক্ষেত্রে এটা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। আর একটা ব্যাপার যেটা করতে পারেন, কামরার দৈর্ঘ্য প্রস্থ বের করতে বলছে 44 ফুট মিলে কিনা সেটা দেখবেন, অথবা এই দুইটা গুণ করলে 120 হয় কিনা। 6 দুগুণে 12 120 হয়। আবার এটা দেখেন 120 হয় না। আবার এটা দেখেন 4 5 20 0 হাতে হলো 2, 5 দুগুণে 10, এটা 120 হয়। এখন কথা হচ্ছে আপনি পরিসীমা মিলে কিনা দেখেন, 20 আর 6 হচ্ছে 26, 26 দুগুণে আপনার 44 হয় না। আবার 24 আর 5 হচ্ছে 29, 29 দুগুণেও 44 হয় না। শুধুমাত্র এই 12 আর 10 হচ্ছে 22, 22 দুগুণে 44 হয়। সেক্ষেত্রে এটা হবে হচ্ছে উত্তর। অর্থাৎ আপনি ওই টেকনিকে করতে পারেন যেই টেকনিকে হচ্ছে আপনার এটার সাথে মিল হবে না, মানে ঝামেলা হবে না, এরকম একটা। তারপরের প্রশ্ন 100 100-তে বলা আছে একটা আয়তক্ষেত্রের পরিসীমা 36 মিটার এবং ক্ষেত্রফল 80 বর্গ মিটার হলে দৈর্ঘ্য এবং প্রস্থ কত মিটার? তো আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে 36 মিটার, ক্ষেত্রফল 80 বর্গ মিটার। তো আসেন এখান থেকে মিলাই, 8 12 96, সেই ক্ষেত্রে এটা বাদ, 4 20 80 এটা হইতে পারে, এটাও হইতে পারে, 5 16 80 এটাও হইতে পারে। এখন আসেন পরিসীমা হচ্ছে 36 মিটার, পরিসীমা 36 মিটার মানে হচ্ছে 36কে যদি আপনি 2 দ্বারা ভাগ করেন তাহলে আসছে 18। দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করলে আমার কত হইতে হবে? 18 হইতে হবে। দেখেন 20 আর 4 যোগ করলে হয় 24, 18 হয় না। 16 আর 5 যোগ করলে 18 হয় না, শুধুমাত্র 10 আর 8 যোগ করলে 18 হয়। সেজন্য এই 10 আর 18 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। আর আমরা পরীক্ষা নিব বলেছিলাম, যারা যারা পরীক্ষা অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। অনেকেই এর মধ্যে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করার ক্ষেত্রে আপনার নাম, আপনার বিশ্ববিদ্যালয়ের নাম এবং আপনার সাবজেক্ট, এই তিনটা জিনিস লিখে আপনার SMS করবেন। SMS মানে হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলে আমরা আপনাদেরকে অ্যাড করে নিব। তারপরে আসি 101, একটি আয়তাকার মেঝের ক্ষেত্রফল 273 বর্গমিটার, দৈর্ঘ্য 5 মিটার বেশি হলে মেঝের ক্ষেত্রফল হতো 338 বর্গমিটার। মেঝের দৈর্ঘ্য এবং প্রস্থ কত? মেঝের ক্ষেত্রফল হচ্ছে 273, দৈর্ঘ্য 5 মিটার বেশি হলে ক্ষেত্রফল হতো 338। এটাও আপনি চাইলে করতে পারেন। তো ক্ষেত্রফল বাড়বে কত? 65 মিটার। 65 মিটার ক্ষেত্রফলের দৈর্ঘ্য হচ্ছে 5 মিটারের জন্য, পার্থক্যের জন্য 65 বর্গমিটার বাড়ে। তাহলে 273 বর্গমিটার ক্ষেত্রফল হবে কতর জন্য? 21-এর জন্য। তাহলে আমাদের এই 273 ডিভাইড বাই 21, এটা আসবে হচ্ছে 13। অর্থাৎ আমাদের দৈর্ঘ্য হবে হচ্ছে 21 মিটার, প্রস্থ হবে হচ্ছে 13 মিটার। এটাই প্রশ্নের উত্তর।
একটি আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে 64 মিটার এবং তাদের ক্ষেত্রফল 231, এটার করবো না। একটি আয়তাকার মেঝের দৈর্ঘ্য তার প্রস্থের দ্বিগুণ। যদি মেঝেটি পাকা করতে প্রতি বর্গ মিটার 2 টাকা হিসেবে 144 টাকা খরচ হয়, তবে মেঝের দৈর্ঘ্য কত? দেখেন এইখানে প্রতি বর্গ মিটার 2 টাকা হিসাবে 144 টাকা খরচ হয়। তাহলে 144 টাকা যদি খরচ হয়, 144কে আমরা 2 দিয়ে ভাগ করলে আসবে হচ্ছে 72, অর্থাৎ 72 বর্গ মিটার ক্ষেত্রফল। আর বলা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 2x আর প্রস্থ হবে হচ্ছে x। তাহলে 2x² equals আসবে হচ্ছে 72, x² equals আসবে হচ্ছে 36, x equals আসবে হচ্ছে 6। তো 6 মিটার হবে হচ্ছে এই প্রশ্নের, সরি 6 মিটার হবে হচ্ছে এক্স এর মান। মেঝের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 2x, 2x মানে হচ্ছে 6 দোকানে 12। আমরা নেক্সট ক্লাস থেকে চেষ্টা করব এই অ্যান্সারগুলো হাইড করার জন্য, আপনারা করবেন, আপনারা কমেন্টে উত্তর লিখবেন, তাহলে ক্লাসটা ইন্টারেক্টিভ হয়। তারপরে 105, 105-এ বলা আছে একটি আয়তাকার মেঝের 15 মিটার দীর্ঘ এবং 11 মিটার প্রস্থ মেঝে 2.2 মিটার লম্বা এবং 1.25 মিটার চওড়া কতটি মাদুর দিয়ে ঢাকা যাবে? তো মাদুর দিয়ে ঢাকতে হইলে আপনাকে আগে ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, 165 বর্গমিটার। আর হচ্ছে মাদুরের ক্ষেত্রফল বের করতে হবে, সেটা হচ্ছে 2.2 ইন্টু 1.25, এটার ক্ষেত্রফল হচ্ছে 2.75। তাহলে আসবে হচ্ছে 165 ডিভাইড বাই 2.75, এটা করলে আসবে হচ্ছে 60, অর্থাৎ 60টি মাদুর লাগবে। এটাই হবে এই প্রশ্নের উত্তর। আমরা math Helpline এর আন্ডারে বিজ্ঞান ক্লাস নিব সামনে। বিজ্ঞান ক্লাস হচ্ছে সাধারণ বিজ্ঞান, যেটা হচ্ছে bcs এর জন্য যে কোনো একটা ডাইজেস্ট হিসাব করে আমরা বিজ্ঞান ক্লাস নেওয়ার চেষ্টা করব এবং ফিজিক্স এবং কেমিস্ট্রি পার্টটুকু নিব। আর শুক্রবারে যে পরীক্ষা হয়, শুক্র শনিবারে যে চাকরির পরীক্ষাগুলো হয়, সেগুলোর নিয়মিত solution আমরা দিয়ে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলেও পাবেন, ফেসবুক পেজেও পাবেন। এবং আপনারা যদি কোনো solution না পান, সেটা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে ওই প্রশ্নটা মেসেজ করবেন। আর যারা যাদের কাছে প্রশ্ন সংগ্রহে থাকবে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্ন পাঠাবেন আশা করি। তারপরে আসি 106, একটি বাগানের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে 90.75 মিটার এবং 45.50 মিটার। বাগানটিতে গাছের চারা লাগাতে প্রতি 4.125 বর্গ মিটারে 60 টাকা 55 পয়সা খরচ হয়। বাগানটিতে চারা গাছ লাগাতে সর্বমোট কত খরচ হবে? দেখেন এখানে সবই ফ্র্যাকশন। এটা হচ্ছে দেখেন 2003 সালে, 3 সালের দিকের পরীক্ষার সময় ক্যালকুলেটর ব্যবহার করতে দিত, সেই জন্য এটা এমন অঙ্ক দিল পরীক্ষার মধ্যে যেটা ক্যালকুলেটর ব্যবহার করতে হবে।
তো এখানে দেখেন বলা হচ্ছে যে দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে 90.75, 90.75 ইন্টু হচ্ছে 45.50, এটা গুণ করে বাগানে চারা লাগাতে প্রতি এত বর্গমিটারে 7.5 টাকা খরচ হয়। তাহলে এখানে কত ইউনিট সেটা দেখব। 4.125 দ্বারা এটাকে আমরা ভাগ করব, ভাগ করে যত ইউনিট হবে 7.55 দিয়ে গুণ করব। এটা করলে দেখেন ফার্স্টে হচ্ছে এই ক্ষেত্রফল বের করলো, এই বর্গমিটার বের হলো, তারপরে সেটাকে হচ্ছে 4.125 দিয়ে ভাগ করলো, ভাগ করার পরে এই 7.55 যেটা আছে এটা দিয়ে গুণ করলো, যেখানে এখানে ভাগ করা হইলো এটা দিয়ে, তারপরে 7.55 দিয়ে গুণ করলো, আসলো হচ্ছে 7,557 টাকা 55 পয়সা। এটাই হবে এই প্রশ্নের উত্তর। Preceptor digest the science for answer. Preceptor digest বইটা নতুন সংস্করণ কবে আসছে একটু জানাবেন। আর প্রিসেপ্টর ডাইজেস্টটা আগের সংস্করণ নতুন সংস্করণ কতটুকু পার্থক্য আছে একটু জানাবেন। রেজাউল করিম আপনাকে বলছি, আপনার কাছে যদি এই ডাইজেস্টটা থাকে তাহলে আমাদেরকে একটু জানাবেন কোন চ্যাপ্টার পড়ালে বেশি ভালো হয়। আর ডাইজেস্টের কোনটা বিজ্ঞানের জন্য ডাইজেস্ট কোনটা ভালো সেটা একটু জানাবেন, আমরা সেটা দিয়ে ধরে করব এবং আইসিটিটাও আমরা চেষ্টা করব করার জন্য। আর এগুলা বিজ্ঞান পড়ার মধ্যে খুব মজা আছে, বিজ্ঞান খুবই ইন্টারেস্টিং একটা সাবজেক্ট এবং ইংলিশও ইন্টারেস্টিং সাবজেক্ট। আমরা চেষ্টা করছি বাকি দুইটা সাইড আরও ডেভেলপ করার জন্য। আর ডেলি যদি আমরা আধা ঘন্টা করেও যদি ক্লাস করতে পারি তাও আমাদের অনেক। 107, একটি আয়তাকার কক্ষের ক্ষেত্রফল হচ্ছে 192 বর্গমিটার, এর দৈর্ঘ্য 4 মিটার কমলে প্রস্থ 4 মিটার বাড়লে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। আয়তাকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট বর্গাকার কক্ষের ক্ষেত্রফল কত? তো দেখেন এইখানে দৈর্ঘ্য প্রস্থ বাড়ি করতে হবে আগে, তারপরে হচ্ছে আয়তাকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট। তো শর্ত মতে বলা হচ্ছে ক্ষেত্রফল হচ্ছে 100 ইকুয়ালস 192, আর যদি এই দৈর্ঘ্য অর্থাৎ এখান থেকে যদি 4 মিটার কমাই এবং এখান থেকে যদি 4 মিটার বাড়াই তাহলে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। দেখেন x minus 4 y minus 4 equals হচ্ছে আমাদের এক্স ওয়াই দেওয়া আছে। এখান থেকে এক্স বের করতে হবে, এক্স আছে 16 আর মাইনাস 12, মাইনাস 12 গ্রহণযোগ্য নয়, সেই ক্ষেত্রে এক্স ইকুয়ালস টু 16 আর এটা হচ্ছে 12। এখন আয়তক্ষেত্রের আমরা দৈর্ঘ্য পাইলাম, প্রস্থ পাইলাম। দৈর্ঘ্য প্রস্থ যদি পাই তাহলে 16 আর আসবে হচ্ছে 12, 16 আর 12 যোগ করে আমরা যদি 2 দিয়ে গুণ করি তাহলে আসবে হচ্ছে 56। এই 56 হবে হচ্ছে পরিসীমা।
এখন এটা যদি বর্গক্ষেত্রের পরিসীমার সমান হয় তাহলে বর্গক্ষেত্র মানে কি, প্রত্যেকটা বাহু সমান, তাহলে 56 ডিভাইডেড বাই 4, এটা করলে আসবে হচ্ছে 14 মিটার, অর্থাৎ বর্গক্ষেত্রের প্রতি বাহু হচ্ছে 14 মিটার। চাইলো কি আমাদের, চাইলো হচ্ছে বর্গের ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে 14, তাহলে স্কোয়ার হবে 14 স্কোয়ার আসবে হচ্ছে আমাদের 196 বর্গমিটার। এটি হবে এই প্রশ্নের উত্তর। একটি আয়তাকার বিলবোর্ডের ক্ষেত্রফল 192 বর্গ ইঞ্চি এবং পরিসীমা 28 ইঞ্চি, এর প্রস্থ দৈর্ঘ্য অপেক্ষা শতকরা কত কম? একটি আয়তাকার বিলবোর্ডের ক্ষেত্রফল 192 বর্গ ইঞ্চি, এর পরিসীমা 28 ইঞ্চি, দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা শতকরা কত কম? এটা বের করতে গেলে আপনাকে দৈর্ঘ্য আর প্রস্থ আগে বাইর করে নিতে হবে। তো 28-এর 2 ভাগ করলে আসে হচ্ছে 14 দুগুণে 28, 14 হবে হচ্ছে দৈর্ঘ্য প্লাস প্রস্থ যোগ করলে এক্স প্লাস ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে 14, আর এক্স ওয়াই আসবে হচ্ছে 192। এখন এই 14কে আপনি কিভাবে ভাগ করতে পারেন, 10 ইন্টু 4, এটা করলে আসবে হচ্ছে 40। তারপরে ধরেন আমি যদি এরকম করি যে 7 ইন্টু 7 ইকুয়ালস আসবে হচ্ছে 49, 7 6 ইন্টু 8 48, এর বাইরে অবশ্য বেশি আসবে না। আপনি যদি 11 ইন্টু 3 করেন তাহলে আসবে হচ্ছে 33, কিন্তু এখানে বলা আছে ক্ষেত্রফল 192। আসলে অঙ্কটা হচ্ছে ভুল ছিল, অঙ্কটা ভুলের কারণে এটা মিলবে না। তারপরে আসবে হচ্ছে 109, the difference between the length of the breadth. আচ্ছা, রেজলভ করি, আপনার কাছে যদি সফট কপি থাকে তাহলে আমাদেরকে ইমেল করবেন। আপনার কাছে যদি প্রিসেপ্টর ডাইজেস্টের সফট কপিটা থাকে তাহলে অবশ্যই আমাকে মেইল করবেন। আমাদের মেইল অ্যাড্রেস ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আমি আবারও বলছি mathhelplinebd@gmail.com, mathhelplinebd@gmail.com। The difference between the length and the breadth of the blackboard is 8 centimeter. Difference between length and breadth, অর্থাৎ এটা হচ্ছে x, breadth হচ্ছে y, তাহলে x minus y equals হচ্ছে 8। If the breadth is decreased by 4 centimeter and the length is increased by 7 centimeter, the area remains same. Find the dimension of the blackboard. Blackboard dimension কত? তাহলে x minus y equals to 8, আর বলা আছে if the breadth of the, আর ক্ষেত্রফল তাহলে কত? ক্ষেত্রফল হচ্ছে xy, আর বলা হচ্ছে if the breadth of the breadth is decreased by 4, তাহলে y minus 4 হবে হচ্ছে breadth and length is increased by 7, তাহলে x plus 7, এই দুইটা গুণ করলে কোনো ক্ষেত্রফলের পরিবর্তন হয় না, এটা সমান সমান হবে হচ্ছে xy, R x minus y equals 8।
এই দুইটা হিসাব করতে হবে। এই দুইটা হিসাব করলে আমাদের দেখবেন একটা আসবে হচ্ছে 28, একটা আসবে হচ্ছে 20। এটাই হচ্ছে ডাইমেনশন, এটাই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন 110, 110-এ বলা আছে প্রতি 4 কলাম ইঞ্চি 2 কলাম চওড়া, 2 ইঞ্চি চওড়া, 2 কলাম চওড়া এবং 2 ইঞ্চি উচ্চ বিজ্ঞাপনের দর 2400 টাকা। একটি 5 কলাম চওড়া ও 3 ইঞ্চি উচ্চতার বিজ্ঞাপনের দাম কত? তো 3 ইন্টু এখানে হচ্ছে 4 কলাম, প্রতি 4 কলাম ইঞ্চি অর্থাৎ 2 ইন্টু 2, এটা হচ্ছে 2400 টাকা। আপনার লাগবে হচ্ছে 5 ইন্টু 3, 5 ইন্টু 3 ইকুয়ালস হচ্ছে 15, অর্থাৎ 4-এর জন্য খরচ হয়েছে 2400 টাকা, 15-র জন্য কত খরচ হয় সেটা দেখতে হবে। তাহলে ইন্টু আসবে হচ্ছে এখানে 15, এটা আসবে হচ্ছে 6, 6 15 হচ্ছে আমাদের 90, অর্থাৎ 9000 টাকা আসবে হচ্ছে বিজ্ঞাপনের দাম। এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপরে এসে হচ্ছে 111, 111-তে বলা আছে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 32 মিটার এবং প্রস্থ 24 মিটার, এর ভেতরের চারদিকে 2 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত? তো ভেতরের চারদিকে রাস্তা আছে হচ্ছে এখানে 32 আর এখানে বলা হচ্ছে 24। আয়তাকার বাগানের দৈর্ঘ্য 32 মিটার, প্রস্থ 24 মিটার, ভেতরের চারদিকে 2 মিটার চওড়া রাস্তা আছে। ভেতরের চারদিকে যদি থাকে তাহলে 32 থেকে আমাদের 2 ইন্টু 2 বাদ যাবে, আর 24 থেকেও আমাদের 2 ইন্টু 2 বাদ যাবে। তাহলে 32 থেকে 2 ইন্টু 2 বাদ গেলে আসবে হচ্ছে 28, আর 24 থেকে 2 ইন্টু বাদ গেলে আসবে হচ্ছে 20, 20 ইন্টু 28, আর আগে যেটা ছিল সেটা হচ্ছে 32 ইন্টু 24। এই দুইটার যে পার্থক্য আসবে, এটা করলে আসবে হচ্ছে 768, এটা করলে আসবে হচ্ছে 560। এটার পার্থক্য বের করতে হবে, পার্থক্যটাই হচ্ছে এই রাস্তার ক্ষেত্রফল। এটার পার্থক্য আসবে হচ্ছে 208, এই 208 হবে হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। এটা হচ্ছে রাস্তা, এটার ক্ষেত্রফল হবে হচ্ছে 208। এটাই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন 112, 112-তে বলা আছে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 80 মিটার, প্রস্থ 30 মিটার, বাগানের ভেতরে সীমানার পাশ দিয়ে 2 মিটার চওড়া রাস্তা আছে, রাস্তাটার ক্ষেত্রফল কত? তো আয়তাকার বাগানের দৈর্ঘ্য 80 মিটার, প্রস্থ 30 মিটার, বাগানের ভেতরে সীমানার পাশ দিয়ে 2 মিটার চওড়া রাস্তা আছে। তো 80 মিটার আর 30 মিটার এখানে বলা আছে। তো 2 মিটার চওড়া রাস্তা মানে হচ্ছে এখানে 2 ইন্টু 2 বাদ যাবে। কেন বাদ যাবে দেখেন, এটা যদি পুরোটা আসে, যারা একদমই বোঝে না তাদের জন্য, তাহলে দেখেন এটা এই জায়গায় আসে, এটুকু আসে, এটুকু মানে হচ্ছে এদিক থেকে 2 মিটার বাদ, এদিক থেকে 2 মিটার বাদ। আবার একইভাবে এটা 30, তাহলে এটুকু কত সেটা বের করতে হচ্ছে আমাদের। এটুকু হচ্ছে আমরা এখানে যদি কাটি এখানে 2 বাদ যাবে, এখানে যদি কাটি এখানে 2 বাদ যাবে, তাহলে 30 থেকে 2 ইন্টু 2 ইকুয়ালস 4 বাদ যাবে। তাহলে আসবে হচ্ছে আমাদের 76 আর আসবে হচ্ছে আমাদের 26। এই 76 আর 26 আসবে হচ্ছে 1976। এই 1976 আর এটা আসবে হচ্ছে 2400 বর্গ মিটার। এই দুটোর পার্থক্য হবে হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। এটি হবে তখন এই প্রশ্নের উত্তর।
তারপর প্রশ্ন 113, 113-তে বলা আছে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 30 মিটার, বাগানের চতুর্দিকে 1 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটার ক্ষেত্রফল কত? একই অঙ্ক, 40 থেকে আপনি 2 বাদ দিবেন আর 30 থেকে 2 বাদ দিবেন, তাহলে যেটা পার্থক্য আসবে সেটা হচ্ছে ক্ষেত্রফল আসবে। 114 একই অঙ্ক, 115 সেম অঙ্ক, রাস্তার ক্ষেত্রে এখানে পুকুর দেওয়া আছে, 116 সেম অঙ্ক। তো এই ছিল আমাদের মোটামুটি আজকের ক্লাস। আজকের ক্লাস আমরা এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আগামীকালকে। সেই পর্যন্ত বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।